শরীরে চামড়া ছিল টান মিষ্টি সুরে গাইতাম গান গলার আওয়াজ আমার কত দূরে যাইত শরীরে চামড়া ছিল টান মিষ্টি সুরে গাইতাম গান গলার আওয়াজ আমার কত দূরে যাইতো ভাই কাকার ল চুল কথা বলতে পড়ে বুল ভাই কাকার মাথার চুল কথা বলতে পড়ে ভুল চোখে দেখি গল্কিলো দন্ত দন্ত ধরি লইলো পাখি উড়ে যাওয়ার রেবছি সো ভাই হল রো হে পাখি উড়ে যাওয়া রেবছি সো ভাই হোলো পাখি উড়ে যাওয়া রেবোছি সময় ভাই হল রে পাখি উড়ে যাওয়া রেবছি সো ভাই ঘন ঘন আসে দম কান্ত শুনি কম পিসে পিছে আমার ঘুরতে লাগিল ঘন ঘন আসে দম কান শুনি কম পিসে পিছে চাম আমার ঘুরতে লাগিল খাটো হয়ে আসতে পাও হীন হলো সর্বদা খাটো হয়ে আসতে পাও হীন হলো সর্বদা ভাবে বুঝি সবাই আমার এলো পাখি উড়ে যাওয়ারে বোঝি সময় হলো হ্যাঁ পাখি উড়ে যাওয়ার বোঝি সময় হলো পাখি উড়ে যাওয়ারে বোঝি সময় হলো হায় পাখি উড়ে যাওয়ারে বোঝি সময় হলো এত সুন্দর পরিপাটি খাসায় আমার ছিল খাটি দিনে দিনে খাসায় আমার জম ধরিল এত সুন্দর পরিপাটি খাসায় আমার ছিল খাটি দিনে দিনে খাসায় আমার জম ধরিল পুরাতন খাসাতে পাখি করে শুধু ডাকা পুরাতন খাসাতে পাখি করে শুধু ডাকা দিয়া পাখি উড়িয়া পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রঙ্গ রসের দিন ছিল তোমার একদিন ছিল তোমার একদিন বারো ঘন্টা বেলা তোমার সন্ধ্যা হইল পাখি উড়ে যাওয়ার সময় হলো সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ের সময় হয়েছে না ভাই এই সময়টা কি জানি আমার কবে মারা জামাজকে বাড়ি ফিরে যেতে পারবো নিশ্চয়তা কি আছে নিশ্চয়তা না আছে কার কার হাত করে একজনেরও নাই সুন্দরাম নারা যেহেতু যেতে হবে কবর দেশের বাসিন্দা হতে হবে এই দুনিয়া ছাড়া লাগবে সুন্দরাম সেই পরকালের জন্য প্রস্তুতির দরকার আছে না নাই প্রস্তুতির দরকার আছে না নাই আল্লাহ বলে নিয়ে আল্লাহ নিরা আমার আল্লাহ দুল্লুকুম আল্লাহ তুম জি কুম আমি একটা ব্যবসার কথা থেকে মানে পাবে কিভাবে থেকে আল্লাহ বললো সেই দবশটা হলো তুমিনু রাবিল্লাহ ইমান আনতে হবে কারপরে ওয়া রাসুলিহি আর কারপরে কত জাহিদুনা ফী সাবিলিল্লাহ জিহাদ করতে হবে কার আল্লাহ রাস্তা খাওয়া শেষ আছে না কেন মনে হাই না তোমার কাছে কেন নাবির প্রেমে তুমি দাবাতে তাবলেগ ধারণ করে চুকে কাছে কেন মনে হয় না তোমার কাছে মেলা নবী পাথুরে আঘাত খাওয়া মাঝে মাঝে রিমান্ডে যাওয়া শেষ আছে

ফজরের নামাজে দুই রকাত সুন্নাত জানি জহরের নামাজে আগে চার ফরজের আগে চার পরে আবার দুই আসরের নামাজে চার রাকাত সুন্নাতে মুয়াদ কাদা জানি মাগরিবের সালাতে আমরা তিন রাকাতের পরে দুই রাকাত সুন্নাত জানি এশার নামাজে চার রাকাতের আগে চার রাকাত সুন্নাত তারপরে আবার দুই রাকাত সুন্নাত আমরা সব কিছু জানি আমরা সুন্নাহ হিসাবে অনেক কিছু ফলো করি কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর মত মধ্যে রাসুলের জানদার মোবারক শহীদ হয়েছে নিজ হাতে তরবারি ধরে যুদ্ধ করেছে হিজরত করা লেগেছে লড়াই সংগ্রাম করতে হয়েছে রাষ্ট্র ক্ষমতায় গিয়েছে এইগুলো মা জানি না কথা কয় না আর অনেকে জানলেও মানি কথা কয় না মানি অনেকে জানি কিন্তু মানি না অনেকেই বলে থাকে হুজুর দাওয়াত করে কথা বলবেন বলবেন কিন্তু দয়া করে রাজনীতির কথা বলবেন না আল্লাহ তার রাসুলের কথা বলে যাবেন বলেন দেখি আমার রাসুল রাষ্ট্র ক্ষমতায় ছিল না ছিল না রাষ্ট্র ক্ষমতায় যদি রাসুল থাকে রাষ্ট্রের কথা কথা বলতে গেলে রাজনীতি তো আসবে আপনি নিষেধ করলেও আসবে আপনি নিষেধ না করলেও আসবে বরং আমরা যেটা বলতে চাই অনেকেই মনে করে হুজুর আসে মানে জামাতে ইসলামের কথা বলে আমি আল্লাহর কসম করে বলি হুজুররা যদি জামাত ইসলামের কথা বলে তাইলে তাদের নীতি বিরুদ্ধ হয়ে যাবে কারণ এখানে এই মাহফিলের আয়োজন করেছে এই দেশের এই এলাকার আপনার জনসাধারণ সুতরাং সব জনগণের কথা বলার দরকার আছে না নাই এমনকি অনেক মাহফিলে দেখা যায় হিন্দুরাও সহযোগিতা করে হিন্দুরাও টাকা দেয় পয়সা দেয় স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করতেও দেখেছি হিন্দুদেরকে সুতরাং সব দলের সব ধর্মের সব মতের লোকের কথা বলার জন্য জামাত ইসলামের কথা বললে হবে না প্রকৃত অর্থে আল্লাহর ইসলামের কথা বলা লাগবে এখন আল্লাহর ইসলামের কথা বলতে যে আপনি যদি মিলায়ে খুঁজে পান জামাতের সাথে মিল আছে তাইলে আছে যদি বিএনপির সাথে মিল থাকে তাইলে আছে যদি আওয়ামী লীগের সাথে মিল থাকে তাইলে আছে সেইটার সাথে মিলে যাবে সেইটা সেইটার সাথে সম্পর্ক রাখলে দোষের কিছু হবে কথা কেন হবে কারণ ইসলামের কথা বললে যদি আজকে ওমিলের সাথে মিলে যায় রাসূলের সুন্নাহগুলো যদি শেখ হাসিনার সাথে মিলে যায় রাসূলের সুন্নাহগুলো যদি ওবাইদুল কাদেরের সাথে মিলে যায় তাইলে ওবাইদুল কাদেরকেও ভালো করা যাবে না যাবে না ভালো করা যায় ঠিক না بیٹے কিন্তু যদি রাসূলের সুন্নাহর সাথে আমার ডক্টর ডক্টর মোহাম্মদ আব্দুল bari সাহেবের যদি রাসূলের সুন্নাহর সাথে মিল না পাওয়া যায় তাইলে তার কি ভোট দেওয়া যাবে তার পক্ষে কি দাঁড়ানো যাবে না দাঁড়ানো যাবে না অনেকেই আমাদেরকে ভুল বুঝে থাকেন অনেকেই মনে করেন এসে যখন ইসলামের পক্ষে কোরআনের পক্ষে হাত তোলা হয় আমার বিএনপি'র ভাইয়েরা অনেক জায়গায় প্রশ্ন করে হুজুর মাহফিলে আমরাও তো টাকা দিলাম আমরাও তো অতিথি আমরাও তো বিশেষ অতিথি আপনি হাত উচ্চ করালেন কই আমাদের তো ভোট চলে গেল আমি বলি না আমি জামাতে ইসলামের পক্ষে চরমানার পক্ষে আট্রাশি পুজ করা এমনকি সুমিয়াদের পক্ষে কারো পক্ষে হাত তুলি নাই আলে আদিসের পক্ষে হাত তুলি নাই হাত তুলাই নাই আমরা যদি হাত তুলাই ও আদা করি আল্লাহর পক্ষে কোরআনের পক্ষে রাসুলের পক্ষে আর আল্লাহ কোরআন রাসুলের পক্ষে যদি বিএনপি চলে সেই বিএনপির সামনের কাতারে থেকে মিছিলের নেতৃত্ব দেব ঠিক না অনেকে বুঝতে চায় না আমাদেরকে যদি এই বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগ যদি বলে কোরআনের আইন দিয়ে দেশ চলবে তাইলে সে আওয়ামী লীগ করতে আমাদের কোনো আপত্তি যদি বিএনপি বলে কোরআনের আইন দিয়ে দেশ চলবে রাষ্ট্রক্ষমতায় কোরআন থাকবে ডক্টর কামালের লেখা সংবিধান দিয়ে দেশ চলবে না দেশ চলবে আল্লাহ যে নিয়ম নীতি দিয়েছেন সেই নিয়ম নীতি দিয়ে তাইলে এই বিএনপির সাথে থাকতে আমাদের আপত্তি যদি জামাত ইসলাম বলে আমরা কোরআনের আইন মানি না সর্বনায় যদি বলে রাসুলের আইন মানি না হেফাজতে ইসলাম যদি বলে কোরআনের আইন রাসুলের আইন চলবে না তাইলে এই ইসলামের বিরুদ্ধে রাজপথে দাঁড়াইতে আমাদের কোনো আপত্তি

একজন কবিতা লিখেছে স্যার পড়তেছে কবিতা লিখে এনেছে লিখেছে কবি এই চোখের জল উঠি আছে কপালে চোখের জল উঠি স্যার কয় তোর কবিতা হই কয় স্যার কি করে হইলো কয় চোখের জল তো নিচেই নামে উপরে ওঠে কেমনে কপালে যায় কেমনে কপালে পৌঁছায় কেমনে চোখের জল কপালে পৌঁছানোর কথা

এক লাইন শুনে যদি কথা বলেন তাহলে আমার প্রতি জুলুম করা হবে অবিচার করা হবে আমার প্রতি এই জুলুম যারা করছে গত কয়েকদিন আগে একটা আলোচনায় তার জিয়াকে নিয়ে কথা বলেছিলাম উনি দিয়েছেন উনি বেকারদের ভাতা দিতে চেয়েছেন আমি বলেছি এটা ভালো উদ্যোগ ভাতা দিবে এটা তো সুন্দর কথা বেকারদের ভাতা দি অসুবিধা নাই এটা তো কোনো অসুবিধা নাই বেকাররা ভাতা পাইলে কোনো অসুবিধা কি আছে কিন্তু বেকার যারা ম্যাক্সিমাম তারা ভুল পথে চলে গেছে বিপথে চলে গেছে এদের যদি ভাতা দেওয়া হয় তাহলে বিপথের কোন ভুল করে বসতে পারে সুতরাং সেটা না করতে দিয়ে যদি তাদের জন্য চাকরির ব্যবস্থা করা হয় সেটাই বড় উত্তম বলেন ঠিক না বেঠি এই কথাটারে উল্টো পাল্টা করে অনেকেই আমার বিরুদ্ধে লাগাই যে আমি তার এক বিরুদ্ধে কথা বলেছি এখন এই হুজুরের বিরুদ্ধে মামলা দিতে হবে আমরা মামলার ভয় পায় না হামলার ভয় পায় না কারণ আমাদের জীবনকে আল্লাহ রাস্তায় প্রসঙ্গে দিয়েছি তবে মাথায় রাখবেন আপনি মামলা হামলা করার আগে বুঝে নেবেন আসলে আমি বলেছি কি করেছি কি কার জন্যে বললাম কিসের জন্যে বললাম ঠিক না বেঠি তা না হলে হতে পারে না পারে না জুলুম হতে পারে না পারে না এই স্টেজে প্রধান অতিথি যিনি তিনি হলেন বাংলাদেশ বিএস বাংলাদেশ জাতীয়তাবাদী দল সদস্য সচিব বাংলার উপজেলা

তুই যদি আসলো একজন বেগম জিয়ার হারকে শক্তিশালী করতে বললো বেগম চেয়ার জন্য দোয়া চাইলো সুস্থতার জন্যে বিএনপির জমিয়ে দোয়া চাইলো অবশ্যই অধিকার আছে না নাই কথা কই না আছে না নাই বেগম চেয়ার পক্ষে আমরাও লোয়া করেছি আমরা তার বিরুদ্ধে বালুর পিরাজ যখন বাড়ির সামনে ছিল তখন আমরাই কথা বলেছি বলেন ঠিক কি না অথচ যারা আমাদেরকে ভুল বোঝে তাদেরকে বলতে চায় আমাদের ইতিহাসটা খুঁজে দেখেন একই সাথে ষোলোটা সতেরোটা বছর আর আগের আরো পাঁচ বছর ক্ষমতায় থাকা হলো ক্ষমতায় থাকার আগেও আবার জোট করা হলো তার মানে সতেরো আর পাঁচ কত ২২ আর আগে আন্দোলন যদি হয় এক দুই বছর তাইলে বাইশ আর দুই কত চব্বিশ মোট পঁচিশ মিলায় আমরা চব্বিশে যদি ধরি দুই যুগ একসাথে থাকলাম একই ঘরে থাকলাম একই রাস্তায় নামলাম একই জেলখানা খেলায় থাকলাম এমন কি সালাউদ্দিন কাদের সাকা চৌধুরী শর্টকাট নেম সাকা চৌধুরী যিনি ছয়বারের সংসদ সদস্য বিএনপি এবং সেই আমাদের জামাতের মুলতারান সমাজ কল্যাণ মন্ত্রী হিসাবে জনাব আলী আহসান মোহাম্মদ মুজাহিদ রাহিমাহুল্লাহ এই জনকে একই দিনে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হলো এত কিছু সব একসাথে করে এখন এমন কি ঘটে গেল যে জামাত বিএনপিকে সহ্য করে না বিএনপি জামাতকে সহ্য করে না আসলে কি

যে যদি তোমরা এদের সাথে সম্পর্ক একটু ফাঁকা করে রাখতে পারো তাইলে আমরা তোমাদের পক্ষে আছি এই পক্ষে থাকা পক্ষে না এই পক্ষে থাকা যদি পক্ষে হইতো তাইলে আমাদের দেশের উন্নয়নে যার কোনো জুড়ি নেই মেট্রো রেল বানাইলো পদ্মা সেতু বানাইলো টানেল বানাইলো আমাদের দেশের কারেন্ট দিল ঘরে ঘরে বিদ্যুৎ দিল দশ টাকা চাইল খাওয়াইলো ডাইল খাওয়াইলো সেই নেত্রীরে তারা কেমন করে নিয়ে যায় কথা কয় না এত উন্নয়নে এত ভূমিকা সেই নেত্রীর আমাদের দরকার আছে না নাই কথা কথা এই জন্য ডক্টর ইউনুস যখন মিটিং এ বসেছিল আমার নরেন্দ্র মোদী দাদা দাঁড়িয়ে বললো শান্তি নম নম বলল অত শান্তির দরকার নেই আমার দরকার শেখ হাসিনার ফেরত দাও কয়েছে না কয়ে নাই আর আমার দাদা মনে হয় বলেছে অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন কি চলবে চলবে অসুস্থ মানুষ তারপরে এরপরে আপনাদের তো এখানে খাওন তাও আছে না নাই খাওয়াচ্ছে পড়াচ্ছে মাখাচ্ছে আবার আপনারা বাক্স ভরে ফেলাচ্ছেন আলহামদুলিল্লাহ বাক্সটা বড় হইলে আমাদের খুশি লাগে আবার লাইট বন্ধ হয়ে যায় কেন আলোচনা কি শুরু করব শুনতে রাজি আছে আজকে পোস্টার এত লম্বা হইলে এত পড়াও তো কষ্ট না পড়লেও তো অনেকে মন খারাপ করে যুব সমাজের উদ্যোগে ঐতিহাসিক ইসলামের জনসাহ তাফসিরুল কুরআন মাহফিলে সম্মানিত সভাপতি জনাব আলহাজ ডাক্তার মোহাম্মদ আব্দুল বাইরি এমবিবিএস পরিচালক ভবানীগঞ্জ ক্লিনিক উনি ব্যস্ততার কারণে চলে গিয়েছেন সহ সভতি হিসাবে জনাবলারা মোহাম্মদ মনসুর রহমান সহকারী অধ্যাপক ভবানীগঞ্জ ফ্রাজিল মাদ্রাসা এছাড়া আমাদের প্রধান অতিথি হিসাবে এসেছিলেন ব্যস্ততার জন্য চলে গিয়েছেন জনাব অধ্যাপক মোহাম্মদ কামাল হোসেন সাহেব যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সদস্য সচিবারা উপজেলা আরও অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন আলোচনা করবেন হজরত মাওলানা শাহ হুসাইন মোহাম্মদ বুলবুল সাহেব সভাপতি বাংলাদেশ মাজলিসুল মুবাসির রাজশাহী জেলা পশ্চিম তাছাড়াও আলোচনা করবেন মাওলানা মোহাম্মদ মুফাজ্জল হুসাইন এম এম সুফার উত্তর একডালা দাখিল মাদ্রাসা আমার ডানে বামে আরও রয়েছে যাদের পায়ের জুতা বহন করার যোগ্যতা আমি রাখি না আমার সামনে ভূমিষ্ঠ দিনদারি মান্দারা মুসলমান ভাই বাবাজিরা অনেক আবেদ লোক রয়েছেন যাদের জুতা জুড়া আমি সোজা করে দিতে পারলে নিজেকে ধন্য মনে করতাম আমার ডানে বামে বসা সম্মানিত প্রতিটা মানুষ আমি বিশ্বাস করি এখানে যারাই আছেন একজনও আমার নিচে নেই সবাই আমার উপরেই আছে কারণ কি কারণ আমি এখানে এসেছি কোনো না কোনো স্বার্থের বিনিময়ে কিন্তু আপনারা এসেছেন কার জন্য আল্লাহর জন্য আল্লাহর সন্তুষ্টির জন্য আপনাদের এখানে পকেট ভরে টাকা দেওয়া হবে না খুব যত্ন করে খাওয়ানো হবে না কিন্তু এসে এই মাটিতে পাটিতে বসে আছেন গরমকে সহ্য করে শুধুমাত্র আল্লাহর জন্য আর আমরা এসেছি আপ্যায়ন করে করে আজকে অন্তত আমার নুরতাজ ভাই অসংখ্যবার কল দিয়েছেন আমি বলছিলাম আমি না গেলে হয় কি না বললো আপনি আলোচনা করতে পারেন না পারেন এসে দেখা করে গেলেই হবে যদি উনি অনুমতি দিতেন আমি ওনাকে এটাও বলেছি যে আমার দেওয়া পথ দেব যদি আপনি অনুমতি দেন আমি যদি না গেলে চলে কারণ শরীরটা বেশি খারাপ লাগছিল এই জন্য যদি আমি মাহফিল সেভাবে মিস করি না মিস করা হয় না একটা করে মাহফিল করি অনলি একটা বলা থাকে দশটা থেকে বারোটা আলোচনা করবো তবে অনেকে বুদ্ধির কাজ করে আমি পাবনায় আসলাম বললাম যে যাই করেন তাই করেন দশটায় তুললেও কিন্তু বারোটা সাড়ে দশটায় তুললেও বুদ্ধি আছে না নাই অনেকেই মনে করে পাবনায় মনে হয় পাগল আসলে পাবনায় পাগল না দেশের পাগল সম্পর্কে নিয়ে ঠিক পাবনার লোক অত পাগল পাবনায় পাগল নিয়ে যেয়ে ঠিক করি বাড়ি ফাটাই সাতক্ষীরা করে গেলাম বলতেছে হুজুর যত তাড়াতাড়ি আসবেন আপনারা তত তাড়াতাড়ি স্টেজে উঠাবো আমি উঠলাম গাগুরা সাতক্ষীরা শ্যামনগর গাগুরা উঠে বলছে হুজুর সালাম দিলাম বলছে চলে আসেন কেন তা বলছে যে এবার বাড়ি যেয়ে রেস্ট করবেন দুই ঘন্টা পরে আসতে কেন আপনি যে বললেন যে যখন পৌঁছাবো তখনই স্টেজে উঠাবেন কাছে উঠালাম তো সালামও দিলাম কথা তো রাখিস এখন চলে বুদ্ধি আছে না নাই শুক্রিয়া আদায় করছি সেই মহান রবের ও পর্দার অন্তরালে রয়েছে মা বোনেরা আমি তো এখনো সালাম দিয়ে শেষ করতে পারি পর্দার অন্তরালে রত্নাকর বা মা বোনেরা যারা প্রজেক্টরের মাধ্যমে ডিজিটাল প্রজেক্টরে দেখছে মাহফিলে মা বোনদের সংখ্যা বেশি হয় না কম হয় বেশি হয় আবার বাজারে মার্কেটে দোকানে হাটে মাঠে ঘাটে ঈদের পরের দিন ঈদের দিন মা বোনদের রাস্তাঘাটে আনাগোনা বেশি না কম বেশি মানে কি এত বেশি সব তো এখন সুন্দরী লাগে আগে সময় তো কালা কুল্লা ছিল এখন কালো না যা আছে তার মোটামুটি একেবারে মেক আপ করে লিপস্টিক মারিয়ে এমনি বর্ডার দেয় তার কাঠার বেড়া আছে না নাই দিয়ে তারপরে আমার মনে হতো যে আসলে কি রমজানে শয়তান বাধা থাকে সত্যি

যেভাবে বেড়াইতে তাতে করে বুঝলাম যে শয়তান ছুটি পেয়েছে তা না হলে আজকে বুঝার মাস চলে গেল অত তুই বদতের কথা চিন্তা করি হলেও তো অন্তত দু পাঁচ দিন ভালো থাকবে কথা কয় না ঠিক না বেঠে পর্দার অন্তরালে আছেন রত্নাকর ভামা এবং বোনেরা মাইকের আওয়াজ যারা শুনছেন সবাইকে আনুষ্ঠানিক ভাবে সালাম জানাচ্ছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমরা আল্লাহ শুক্রিয়া করছি যে মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন তিনি চাইলে আমাদের অন্য কোন প্রাণী করে পাঠাতে পারতেন যদি আল্লাহ আলমিন আমাদের অন্য কোন প্রাণী করে পাঠাতো যেমন সাপ সাপ দেখেন না এখন যদি একটা সাপ এখানে ঢোকে এই সাপ মানুষ সাপড়ে দেখে পালাবে এটা ঠিক কিন্তু পালায়ে বাড়ি চলে যাবে না লাঠি খুঁজে এনে তারে পিটাবে তো পিটাবে বেঁচে যায় এই ভয়াবার তারে পুড়ায় জাহান নাম বানায় তার বেজা

ঠিক যদি এই অঞ্চলের সবচেয়ে ইমানদার কারো মুরগির ঘরে যায় নাই বরং যারা যায় তাদেরকে গণসংযোগ করে দেখো যাওয়া যাবে না এই কাজ করা যাবে না খারাপ কাজের সাথে জড়িত হওয়া যাবে না অন্যের মুরগি ধরে খাওয়া যাবে না গরিব মানুষ অনেক কষ্ট করে মুরগি লালন পালন করে কিনে এনে খাওয়ায় খবরদার যেন কারোর পুকুরে যাও ব্যাংক খাও শাক খাও কিন্তু মানুষের না এই কথা বলা শিয়ালটা এমন একজন ইমানদার শিয়াল যদি দিনের আলোতে বের হয় আর আমার ভাইয়ের সামনে যদি পড়ে আমার ভাইয়ের হাতে কিছু থাক আর না থাক বলেন দেখি ওই শিয়ালের দিকে ছুটে মার সত্য বলছি না আমাদের দিকে শিয়াল আছে কি কারো মুরগি ধরে নাই বরং মুরগি ধরলে আরো ওই শিয়াল বলে একটা গুনার কাজ অন্যায় অপরাধ করা যাবে না এই কথা বলা শিয়ালটাও দিনের আলোতে বের পারে না ওগো আমার ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আমাদের এমন কোন শিয়াল করে পাটাতে পারতেন না পারতেন না ওই শিয়ালদেরও তো روح আছে ওদেরও জীবন আছে ওদেরও মনের মধ্যে স্বপ্ন আছে আশা আকাঙ্ক্ষা আছে সন্তান আছে সম্পদ আছে ওদেরও ওদেরও এই পৃথিবীতে বেঁচে বেঁচে থাকার জন্য কিছু আশা আকাঙ্ক্ষা কিছু স্বপ্ন থাকে ওবা ওগো আমার ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাপ বানাইতে চেন্নাই কুত্তা বানাইতে বিলাই বানাইতে শিয়াল বানাইতে এমনকি যদি বাঘ বানাতো সিংহ বানাতো তাও জঙ্গলে থাকা লাগতো অথবা চিড়িয়াখানায় রাখতো আর আমাদের জন্য বরাদ্দ থাকতো গরুর গোষ আর আমাদের মরা পোলটি খাওয়াই রাখতো বলেন ঠিক কিনা যে আল্লাহ মানুষ বানাইছে সে আল্লাহর সুখে আদায় করা যাবে না যাবে না সবাই বলেন আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর শুক্রিয়া আদায় করতে চাই না

আমি তোমাদেরকে শরণ করবো তোমরা আমার জিকির করো জিকির করার অর্থ শরণ করা তোমরা যদি আমাকে শরণ করো আমিও তোমাদেরকে শরণ করব আর আমার নিয়ামত কে অকৃতজ্ঞ হয় না কিন্তু আমরা মানুষ এত বড় অকৃতজ্ঞ আপেলটা খায় আর বলি আপেলটা আমার ভাই ছিল অনেক মিষ্টি কথা কয় না মুরগির কষ্ট খায় আর বলি দেশি মুরগি এই জন্য এত স্বাদ এটা বলি না আল্লাহ রাব্বুল আলামিন মুরগির মধ্যে এত স্বাদ দিয়েছেন আলহামদুলিল্লাহ এই আলহামদুলিল্লাহ শব্দটি বলতে আমাদের কার্পণ্য আছে না নাই অকৃতজ্ঞ মানুষ আল্লাহর শুকরিয়া আদায় করে না

কথা না বলে যে ছত্রিশ দিনের আন্দোলনে সরকার পতন হয় না তাহলে আঠারো বছরে কি হয়েছে